রাজধানী আগরতলার state horticulture research স্টেশনে অত্যাধুনিক প্রযুক্তির হাইড্রোফোনিক পদ্ধতিতে চাষ করা হচ্ছে, যাকে ঘিরে অপেক্ষাকৃত বড় অংশের চাষিদের মধ্যে আগ্রহ তৈরি হচ্ছে। আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষির অন্যতম একটি পদ্ধতি হচ্ছে হাইড্রোপনিক। এই পদ্ধতি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে, আর তার কতগুলো কারণও রয়েছে। এগুলো হলো, একই জায়গার মধ্যে ধাপে ধাপে বিভিন্ন ধরনের শাকসবজি ফলানোর কারণে খোলা মাঠে যে পরিমাণ জায়গায় যতটুকু সবজি চাষ করা যায়, হাইড্রোফোনিক পদ্ধতির শেডের মধ্যে এর চেয়ে তিন গুণ বেশি পরিমাণ সবজি উৎপাদন করা সম্ভব হয়। পাশাপাশি সেটের মধ্যে হওয়ার ফলে বাইরের পোকামাকড় এবং রোগ জীবাণুর আক্রমণ অনেক কম হয়, ফলে অনেক তাজা এবং রোগমুক্ত সবজি পাওয়া সম্ভব হয়। খোলা আকাশের নিচে সবজি চাষ করলে মরশুম পরিবর্তন হলে বিশেষ ঋতু সবজি চাষের সময়সীমা অনেক সময় কমে আসে, কিন্তু হাইড্রোফোনিক পদ্ধতিতে চাষ করলে নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা এবং নির্দিষ্ট পরিমাণ সূর্যালোক থাকার কারণে খোলা মাঠের চেয়ে প্রায় 3 মাস বেশি সময় ধরে সবজি চাষ করা যায়। এই পদ্ধতিতে চাষে মিডিয়া হিসেবে মাটি ব্যবহার করা হয় না, শুধুমাত্র জল এবং কোকোপিট ব্যবহার করা হয়, তাই সার এবং ওষুধ অনেক কম লাগে। অপরদিকে খোলা মাঠে সবজি চাষ করলে সার এবং ওষুধের অনেক বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়। এর কারণ হচ্ছে, খোলা জায়গায় সার এবং ওষুধ প্রয়োগ করলে তা মাটিতে ছড়িয়ে যায়, গাছের প্রয়োজনীয় জল দিলে তার সঙ্গে এই সার ও ওষুধ অন্যত্র চলে যায়। হাইড্রোফোনিক পদ্ধতিতে চাষের এই সকল সুবিধার কথা চিন্তা করে রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার state horticulture research station উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় হাইড্রোফোনিক পদ্ধতিতে চাষের শেড নির্মাণ করা হয়েছে এবং সেখানে পরীক্ষামূলকভাবে বিভিন্ন সবজি চাষ করা হচ্ছে।
যে উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্রটি নাগিছড়ায় রয়েছে, এখানে আমাদের সাম্প্রতিককালে একটি হাইড্রোপনিক স্ট্রাকচার, আমাদের একটা স্ট্রাকচার কাজ সম্পন্ন হয়েছে এবং ইতিমধ্যে আমরা তার মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজির চারা আমরা লাগিয়েছি পরীক্ষামূলকভাবে। এখানে প্রায় 8-9 রকমের শাকসবজি এবং ফুলেরও আছে। পেছনে দেখতে পাচ্ছেন যে আমাদের গাঁদা ফুলের চারা লাগানো হয়েছে। তো এখানে হাইড্রোপনিক্সের যে মেইনটা, এখানে জলের পরিমাণটা আমরা প্রায় 90% জল আমাদের কম লাগছে, যেটা এখন সারা পৃথিবীতে জল নিয়ে একটা বিশাল একটা জলের যে একটা ইয়ে দেখা যাচ্ছে যে জলের অভাব।
সংকট।
তো তার জন্যে যে আমাদের যে ক্লাইমেটের যে তারতম্য চলছে, ক্লাইমেটের যে পরিবর্তন চলছে, তার নিরিখে এই জায়গায় আমরা চিন্তা করে আমাদের হাইড্রোপনিক স্ট্রাকচারটি করা হয়েছে এবং সাম্প্রতিককালে বন্যাতেও কৃষকদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আগামী দিনে প্রাকৃতিক দুর্যোগ এবং রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে আমাদের এই সেই ভার্টিক্যাল ফার্মিং বা হাইড্রোপনিক, যেখানে জলের পরিমাণ, সারের পরিমাণ এবং জৈবিকভাবে আমাদের যে আমরা সবজি এবং ফুল আমরা উৎপাদন করতে পারি, তার নিদর্শন স্বরূপ আমাদের কৃষকদেরকে শোকেস করার জন্য এবং দেখানোর জন্যে আমাদের এই ইউনিটটি এখানে করা হয়েছে। এবং আগামী দিনে আমরা এখানে পরীক্ষামূলকভাবে এই গবেষণাগারের কাজটি চলছে। আগামী দিনে এই প্রযুক্তিটি আমরা কৃষকদের মাঠে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
এখানে কতটুকু জায়গার উপর তো গড়ে তোলা হয়েছে এবং খরচ কত হয়েছে?
560 স্কোয়ার মিটার, বর্গমিটার এলাকা জুড়ে। এখানে আমাদের প্রায় 16 থেকে 20 হাজার গাছ লাগানো যায় একটা ভার্টিক্যাল ফ্রেমে পুরো জায়গাটায়। এবং সেটা আমাদের বাইরে যদি আমরা চাষ করি, সেটা যে কোনো আবহাওয়ার তারতম্য বা বিভিন্ন রোগ পোকার আক্রমণে বেশি দিন ফসলটা রাখতে পারি না। কিন্তু আমরা যখন এটা একটা গ্রিন হাউস বা একটা ঘরের মধ্যে, যেখানে থার্মাল নেট এবং অতিবেগুনি রশ্মি প্রতিরোধকারী যে ইয়েগুলো আছে, আচ্ছাদন আছে, ওর ভিতরে করলে পরে এটা প্রায় 2 থেকে 3 মাস আমরা অতিরিক্ত আমরা রাখতে পারবো এবং কৃষক তার থেকে ফসল সংগ্রহ করে অনেকটা বেশি সময় ধরে বাজারজাত করে তার অতিরিক্ত মুনাফা ওনারা অর্জন করতে পারে। খরচ হয়েছে প্রায় 55,31,000 টাকা।
স্যার, এখানে বর্তমানে কত প্রকার মানে গাছ?
এখানে আমরা পরীক্ষামূলকভাবে 8 থেকে 9 রকমের করেছি। এখানে সবচেয়ে বেশি আমরা চাষ করার চেষ্টা করেছি শাক, বিভিন্ন লিফি ভেজিটেবলস, যেগুলো আমাদের যেমন পাকচুই আছে, লেটুস আছে, পালং শাক আছে, ধনে পাতা আছে, বিভিন্ন ধরনের আমরা ফসল এখানে তোলার পরীক্ষামূলক দেখছি। এবং আমাদের এখানে গবেষণায় যেখানে যেখানে কাজ হয়েছে, সেই গবেষণা অনুসন্ধান বা গবেষণালব্ধ যে ফলগুলো আমরা বিভিন্ন ভারতে এবং ভারতের বাইরে যেটা রয়েছে তার নিরিখে আমরা বিচার করে এখানে ত্রিপুরার আবহাওয়ায়, ত্রিপুরার যে অবস্থান আছে, ভৌগোলিক অবস্থান, সেই অবস্থানে কোনটা উপযোগী হয় তার পরীক্ষাটা চালানো হচ্ছে। এবং আশা করি আগামী দিনে এটা আমরা মাঠেও নিয়ে যেতে পারবো এবং নিয়ে যে দীর্ঘদিন যে বিভিন্ন ধরনের সবজি অসময়ে আমরা ফলাতে পারবো এখানে আশা রাখছি, এবং কৃষকদের স্বার্থ আমাদের রক্ষা করতে পারবো।
কতদিন লাগে একটা চারা গাছ বড় হতে?
একটা এখান থেকে আমরা চারাটা আমরা 21 থেকে 30 দিন আমরা প্রোট্রে, মানে যেখানে সয়েললেস মিডিয়া, মানে মাটি থাকে না, সেখানে নারকেলের ছিবড়ের ইয়ে থেকে আমরা প্রোট্রেতে বা প্রোপাগেশন ট্রে বা প্লাগ ট্রেতে আমরা চারাগুলো তুলি, সেটা 21 থেকে 30 দিন থাকে এবং তার পরবর্তী সময় 2.5 থেকে 3 মাসে একটা ফসল উঠে যায়। সারা বছরে আমরা তিন থেকে চারটে ফসল নিতে পারবো। তো কৃষকের যদি এক বছরের আমরা হিসাব করি, সেটা অর্থনীতির দিক দিয়ে যদি চিন্তা করি, কৃষকরা অবশ্যই লাভবান হবেন এবং কৃষকরা এটা করতে পারে। এবং যে ফসলের ধরনটা হবে, ফসল তোলার সময় যে উপযোগী যে ফসলের যে ধরন এবং তার অ্যাপিয়ারেন্স এবং লুক, তার কিন্তু নর্মাল বাইরে থেকে যে চাষবাস করা হয় তার থেকে এটা অনেকটাই উন্নত ধরনের এবং কৃষক মানে সেই ফসলের প্রতি আমাদের যারা ক্রেতা আছেন, ওনারা আকৃষ্ট হবেন এবং ভালো দাম কৃষকরা পাবেন। বাইরে চাষ করার ফসল থেকে ভিতরে, ঘরের ভিতরে হাইড্রোপনিক ভার্টিক্যাল ফ্রেমে চাষ করে ফসল বাজারজাত করে। প্রথমত হচ্ছে অতিরিক্ত তাপমাত্রাও যদি আসে, আমাদের থার্মাল নেট আছে, এটা আমরা সরানো যায়, আবার ঢেকে দেওয়া যায়। আবহাওয়ার যে তাপমাত্রার তারতম্যের নিরিখে আমাদের থার্মাল নেটগুলোকে সেটা পরিবর্তন করে দেওয়া যায় এবং চারদিকে 40 মেশ যে এফিড প্রুফ নেট, যে ইনসেক্ট মানে কীট পতঙ্গ যাতে না ঢুকতে পারে, তার এইরকমভাবে নেট দেওয়া আছে। তো তার জন্য পোকামাকড় বা যে বাহক পতঙ্গবাহী যে রোগ পোকাগুলো আছে, সেগুলো যদি ঢুকতে না পারে, তাহলে গাছগুলো মানে ভালো, তাদের স্বাস্থ্য ভালো থাকবে, কোনো প্রকার আক্রমণ হবে না। তাতে কৃষকদের যে সর্বশান্ত হওয়ার যে ভয় থাকে, তার থেকে সেটা প্রতিরোধ করা যাবে। নর্থ ইস্টে অনেকটা জায়গায় আছে হাইড্রোপনিক্স, কিন্তু আয়তনে এটা 560 স্কোয়ার মিটার, বর্গমিটার। তো এত বড় হাইড্রোপনিক্স, যারা ফ্লোরেন্স ফ্লোরা, তারা একটা গ্লোবাল টেন্ডারে কাজটা করেছে। ওরা বিভিন্ন জায়গায় কাজ করেন, নর্থ ইস্টেরও কাজ করেছেন, কিন্তু 560 মিটার এলাকা, মানে যে বর্গমিটার এলাকাটা, ওই এলাকার সাইজে, এই আকারে নর্থ ইস্টে থাকতে নাও পারে।
সম্প্রতি এখানে হাইড্রোফোনিক পদ্ধতিতে চাষ করার জন্য একটি অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত শেড নির্মাণ করা হয়েছে এবং ইতিমধ্যেই বিভিন্ন ধরনের শাকসবজি পরীক্ষামূলকভাবে চাষ শুরু হয়েছে। এই শেডের ভেতর বর্তমানে পালং, ধনেপাতা, লেটুস, গাঁদা ফুল সহ মূলত পাতা জাতীয় যে সকল শাকসবজি রয়েছে, এগুলো প্রাথমিক পর্যায়ে চাষ করা হচ্ছে। 560 বর্গমিটার জায়গা জুড়ে এই পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। এটি নির্মাণে খরচ হয়েছে প্রায় 55,31,000 টাকা। এই পরিকাঠামোর ভেতর প্রায় 20,000 সবজি গাছ লাগানো সম্ভব। থার্মাল নেট এবং অতি বেগুনি রশ্মি প্রতিরোধকারী আচ্ছাদন রয়েছে এতে। ভেতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার এবং সেটের ভেতরে জলীয় বাষ্পের পরিমাণ পরীক্ষা করে কম হলে তা পরিপূরক করার জন্য অত্যাধুনিক সেন্সর লাগানো রয়েছে, যা থেকে স্বয়ংক্রিয়ভাবে ভেতরের জলীয় বাষ্প নিয়ন্ত্রণ করা হবে। এই পদ্ধতিতে চাষ করলে 90% জল কম প্রয়োজন হয়, কারণ নির্দিষ্ট কিছু পাইপের মধ্যে ধাপে ধাপে সবজিগুলো চাষ করা হচ্ছে। বিশ্বজুড়ে এখন জলের সংকট দেখা দিচ্ছে। জলকে রক্ষা করার জন্য বর্তমান সময়ে এই পদ্ধতিতে চাষবাস অত্যন্ত জরুরি। এই বিষয়টিকে মাথায় রেখে রাজ্যেও প্রযুক্তিটি নিয়ে আসা হয়েছে।
CNE TV, channel for news and entertainment.